দিনে দিনে আত্মনির্ভর হয়ে উঠছে ভারত। চীনের ওপর নির্ভরতা কমিয়ে আনতে কোটি কোটি টাকার নতুন প্রকল্প কেন্দ্রের। ভারত কারোর কাছে মাথা ঝোঁকাতে রাজি নয়। নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত গড়ে তোলার লক্ষ্যে একটু একটু করে এগিয়ে যাচ্ছে দেশ। চীনা নির্ভরতা কমাতে ৭২৮০ কোটি টাকার নতুন প্রকল্প কেন্দ্রের। আগামীতে ভারত বিশ্ব দরবারে অন্য মাত্রা নেবে। ভারত কখনো কোনো শক্তির কাছে মাথা ঝোঁকাতে রাজি নয়। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক থেকে চীনের হুমকি কিংবা পাকিস্তানের দাদাগিরি, ভারত বারবারই বুঝিয়ে দিয়েছে এসবের কাছে তারা কখনোই দমেনি, দমবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে দৃঢ়ভাবে পদক্ষেপ নিচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিটি ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার আহ্বান জানিয়েছেন। বিদেশের ওপর ভারতের নির্ভরতাকে তিনি অন্যতম বৃহৎ শত্রু হিসেবে বর্ণনা করে বলেছেন, ২০৪৭-এর মধ্যে উন্নত ভারতের স্বপ্ন পূরণ করতে আত্মনির্ভর হয়ে ওঠার এটাই সঠিক সময়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এদিন বুধবার বিরল খনিজের আভ্যন্তরীণ উৎপাদনকে উৎসাহিত করার জন্য ৭২৮০ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করেছে। এর লক্ষ্য হল ভারতে REPM এর উৎপাদন বৃদ্ধি করা। চীনের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক খুব একটা ভালো নয়। এসএসসিও সম্মেলন শি জিনপিং ও নরেন্দ্র মোদীর সাক্ষাতে যে ছবির সামনে এসেছিল, তাতে অনেকেই মনে করেছিল এবার হয়তো ভারত ও চীন সম্পর্ক অনেকটাই উন্নত হবে, কিন্তু বাস্তবে তা হয়নি বললেই চলে। চীন বারে বারে কৌশলগতভাবে ভারতকে ব্যবহার করতে চেয়েছে এবং দিন শেষে নিজেদের লাভটাই বুঝে নিয়েছে। তবে ভারতকে ১০ বছর পিছিয়ে ভাবলে বোধহয় খুব ভুল হবে চীনের। বিরল খনিজ চুম্বক ক্ষেত্রে কি বিদেশি নির্ভরতা কমাতে চাইছে ভারত? কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এক সিদ্ধান্তে এমনটাই আভাস কিন্তু মিলেছে। বিরল খনিজ চুম্বক সংক্রান্ত একটি প্রকল্পে অনুমোদন দিয়েছে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। প্রকল্পের পোশাকি নাম Scheme to Promote Manufacturing of Sintered Rare Earth Permanent Magnet. বিশ্ববাজারে বিরল খনিজ ক্ষেত্রে চীনের আধিপত্য এবং আন্তর্জাতিক বাজারে সাম্প্রতিক টানাপোড়েনের প্রেক্ষিতে এর সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই প্রকল্পের জন্য প্রাথমিকভাবে ৭২৮০ কোটি টাকা ব্যয় ধার্য করেছে কেন্দ্র। নয়াদিল্লির দাবি, দেশে বিরল খনিজ চুম্বক সংক্রান্ত এই ধরনের পদক্ষেপ এই প্রথম। নিওডিমিয়াম বা সামারিয়ামের মতো বিরল খনিজগুলি দিয়ে শক্তিশালী স্থায়ী চৌম্বক পদার্থ তৈরি করা যায়। বর্তমানে প্রযুক্তিগত অগ্রগতির সঙ্গে সঙ্গে এই বিরল খনিজগুলির গুরুত্ব বৃদ্ধি পেয়েছে আন্তর্জাতিক বাজারে। তবে এই বিরল খনিজের দুনিয়ায় চীনের একচ্ছত্র আধিপত্য রয়েছে বরাবর। আমেরিকা সহ বিভিন্ন দেশ চীন থেকে এই পণ্য কিনে থাকে, ভারতও তার ব্যতিক্রম নয়। এক্ষেত্রে অনেকাংশে বেজিংয়ের ওপরেই নির্ভরশীল দিল্লি। কিন্তু এবার নির্ভরতা কমিয়ে আনতে চাইছে ভারত। আত্মনির্ভরতার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে নরেন্দ্র মোদীর সরকার। Bureau report, Talk to Time.